প্রিন্টটা ঠিক এই ফ্যানে করা হয়েছে।
ফ্যানে করা আছে,
হ্যাঁ, এই ফ্যানটা দেখেন, এটা গ্লেজটা দেখেন, আর এটা হচ্ছে ডুকু প্রিন্ট করা।
দেখেন।
হ্যাঁ, আর প্রিন্টটা আপনার জং মরিচা ধরবে না। এটা হচ্ছে আপনার কয়েলটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল এবং হচ্ছে জাপানিজ বল বেয়ারিং ইউজ করা আছে।
হুম
হ্যাঁ
ভাই, এই যে এত বড় বড় Fan, এতগুলা পাখা, বাট বিল আসবে কম, এটা কি আসলেই?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা ইনভার্টার টেকনোলজি ইউজ করা আছে।
ইনভার্টার টেকনোলজির কিন্তু এই ফ্যানগুলো থাকবে।
এই যে গোল্ডেনের ভিতরে খুবই অসাধারণ অস্থির একটা কালার।
এই যে দেখ, ও মাই গড, এইটা যখন ঘুরবে সিলিং এ দেখতেও কিন্তু বেশ চমৎকার লাগবে
হ্যাঁ, ফ্যানটা দেখেন কত গর্জিয়াস, একদম প্রিন্ট ডোকু প্রিন্ট করা, তারপরে ব্র্যান্ডটা অরিয়েন্ট খোদাই করে লেখা থাকবে।
আসলেই। দেখেন, ওকে, ও মাই গড, দেখেন বাংলাদেশি ফ্যানও এত সুন্দর হয়,
এটা হচ্ছে বাং, হ্যাঁ এটা চার পাকা ছাপ্পান্ন ইঞ্চি কাশ্মীরি। তিন পাকা নিতে চান, তিন পাকাও আছে আমাদের কাছে, তিন পাকা নিতে পারবেন, মেড ইন খোদাই করে পাকিস্তানে লেখা থাকবে, একদম তলোয়ার শেপের।
তলোয়ার শেপের মধ্যে থাকবে নাকি?
আপনার যারা ইম্পোর্ট করে তারা হচ্ছে জানে যে কিউসি মানে হচ্ছে ইম্পোর্টের প্রোডাক্ট।
রাইট রাইট, হোয়াইট গোল্ডেনের কম্বিনেশনে দেখেন চমৎকার।
হ্যাঁ, ছাপ্পান্ন কম্বিনেশন। জি, এটাতে ওয়ান টু থ্রি মানে তিনটা অপশন আছে।
স্পিড তিনটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? PakistaniFan অনেকেই কিন্তু খুঁজেন, তিন পাখা, চার পাখা, পাঁচ পাখার ফ্যানও কিন্তু অনেকে খুঁজে থাকেন। জিপসামের সাথে ম্যাচিং করে Fan নিতে চান, ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে Fan নিতে চান, আজকে কিন্তু চলে আসছি পাকিস্তানি ফ্যানের রাজ্যে জেড মাল্টি শপে। আপনারা এখানে আসলে অনেক অনেক ভ্যারিয়েশন কিন্তু পাবেন। আমাদের সাথে জিহাদ ভাই আছে, আমরা বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেমন আছেন ভাইয়া?
আজকে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে দেখাবো অথেন্টিক অরিজিনাল PakistaniFan, যেটা হচ্ছে আপনার অ্যান্টিক কালারের।
ভাই এটা পাখা কয়টা বলেন তো?
এটাতে পাঁচটা পাকা, এক দুই তিন চার পাঁচ। আর এটা হচ্ছে আপনার সাইজটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা ভাই, বর্তমান বাজারের যে অবস্থা, মানুষ তো মনে করেন তিন পাখা চার পাখা, পাখা দেখিয়ে মনে করেন বুঝিয়ে দেয় যে এটাই অরিজিনাল PakistaniFan. আসলে আপনার এটা কিভাবে বুঝবো অরিজিনাল PakistaniFan?
এটা বোঝার একটা অপশন হচ্ছে এটার পিছনে লেখা থাকবে হচ্ছে আপনার অরিজিনাল খোদাই করে PakistaniFan, আর স্ক্রিনিং দেওয়া থাকবে। হ্যাঁ, বারকোড দেওয়া থাকবে, হ্যাঁ বারকোড দেওয়া থাকবে এবং খোদাই করে লেখা থাকবে, আর চলে আসবে।
মানে খোদাই করে লেখা থাকবে, বারকোডে স্ক্যান করলেও চলে আসবে।
আর এগুলো অথেন্টিক এবং আমরা এটা প্রমাণিত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে ডুপ্লিকেট বাজারে অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ আপনারা যাচাই বাছাই করে নেবেন, কিন্তু আমাদের এগুলো যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব আমরা,
হুম হুম হুম। আবার বাজার যাচাই করলে কি দাম একটু কমে আপনার এখানে পাওয়া যাবে নাকি, এটাও একটু বলেন।
অথেন্টিক প্রোডাক্ট এবং হোলসেলে প্রাইস দিব আমরা, একদম কম রিজনেবল প্রাইসে।
একদম রিজনেবল প্রাইসে আজকে থাকবে।
জি
ওকে ভাইয়া, পাকিস্তানি এই পাঁচ পাখার এটা দিয়ে আজকে শুরু করি।
জি, এটা হচ্ছে আপনার ডুকু প্রিন্ট করা।
হুম হুম
প্রিন্টটা ডুকু প্রিন্ট করার কারণ হচ্ছে গাড়িতে যে আপনার সচরাচর যে প্রিন্টটা করা হয় ওই প্রিন্টটা ঠিক এই ফ্যানে করা হয়েছে।
হুম হুম ফ্যানে করা আছে,
হ্যাঁ, এই ফ্যানটা দেখেন, এটা গ্লেজটা দেখেন, আর এটা হচ্ছে ডুকু প্রিন্ট করা।
দেখেন
হ্যাঁ, আর প্রিন্টটা আপনার জং মরিচা ধরবে না।
ভাই, এই যে গ্লেজটা, এটা থাকবে কতদিন এটা বলেন তো?
এটা যতদিন Fan থাকবে অতদিন আপনার বিশ তিরিশ বছরে কিছু হবে না।
কি বলেন?
হ্যাঁ, জং মরিচা ধরবে কেন?
তার মানে কি এই ফ্যানে জংমরিচা আসে না?
এটা হচ্ছে ডুকু প্রিন্ট, সরি আপনার ইয়া অ্যালুমিনিয়ামের ফাঁকা।
অ্যালুমিনিয়ামের পাখা
জি জি, অ্যালুমিনিয়ামের ফাঁকা কখনো জং মরিচা ধরবে না।
ভাই, তাহলে বাতাসটা মনে হয় ঠান্ডা হবে,
হ্যাঁ, কুল বাতাস দিবে, অ্যালুমিনিয়ামের ফাঁকা বাতাসটা একদম ঠান্ডা বাতাস দিবে, শীতল বাতাস দিবে এবং চতুর্দিকে ছড়ায় যাবে,
মানে একটা রুমের কোনায় কোনায় পৌঁছে যাবে এটা ফ্যানের বাতাস।
কোনায় কোনায়, হ্যাঁ চতুর্দিকে ছড়ায় যাবে।
চমৎকার।
আর এটা হচ্ছে আপনার কয়েলটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল এবং হচ্ছে জাপানিজ বল বেয়ারিং ইউজ করা আছে, ডাবল বল বেয়ারিং।
হুম আচ্ছা,
আর হচ্ছে আপনার পাঁচ বছরের কয়েল গ্যারান্টি থাকবে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এইটার কি কোনো অন্য কালার আছে?
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার থাকবে। এটা একটু সরিয়ে ফেলেন, আমরা আরো কিছু ফ্যান আপনার ডিসপ্লে থেকে দেখাই।
এই যে এটার মধ্যে সেম আরেকটা কালার আছে পাঁচ পাকার ভিতরে গোল্ডেন কালার।
আচ্ছা, গোল্ডেন কালার অনেকেই কিন্তু খোঁজে, কারণ তার সিলিং এ কিন্তু গোল্ডেন কালার লাইটিং করা, সেটার সাথে ম্যাচ করে নিতে চায়।
জি, লাইটিং করা, সেক্ষেত্রে জি সেক্ষেত্রে এটা নিতে পারবেন।
এই যে দেখেন, চমৎকার,
হ্যাঁ, এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি পাঁচ পাকা। আর আর এটা হচ্ছে আপনার দুটো সিস্টেম আছে, একটা হচ্ছে রিমোট আছে, আর একটা রিমোট ছাড়াও আছে।
পাঁচ পাখা।
আপনারা রিমোট ছাড়া নিলেও নিতে পারবেন, রিমোট সহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর রিমোট সহ যেটা হচ্ছে এটা হচ্ছে ইনভার্টার।
ইনভার্টার, ওকে,
এই যে আমি রিমোটটা দেখাই দিচ্ছি, রিমোটের ভিতরে লেখা আছে দেখেন, এই যে তিরিশ ওয়াট।
তিরিশ ওয়াট অনলি।
হ্যাঁ, এটা সাশ্রয় বিল, একদম কম বিল আসবে, সারা মাস ইউজ করলে আপনার বিশ টাকা বিল আসবে। হ্যাঁ
ভাই এই যে এত বড় বড় ফ্যান, এতগুলা পাখা, বাট বিল আসবে কম, এটা কি আসলে
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা ইনভার্টার টেকনোলজি ইউজ করা আছে।
ইনভার্টার টেকনোলজির কিন্তু এই ফ্যানগুলো থাকবে। বিদ্যুৎ বিল নিয়ে কোনো চিন্তা আপনার করতে হবে না এখন।
হ্যাঁ, আবার যারা ইনভার্টার ছাড়া নেবেন তারাও নিতে পারবেন, কারণ এটা ইনভার্টার নিলে একটু প্রাইস একটু বেশি হয়, আর ইনভার্টার ছাড়া নিলে প্রাইসটা কম পাবেন, কম।
হুম তারাও নিতে পারবেন। নন ইনভার্টারটা প্রাইস কম।
জি
আচ্ছা চমৎকার। ওকে, আরো কিছু মডেল আমরা দেখাই।
হ্যাঁ, মডেল আমাদের কাছে যে যারা ছাড় পাকা নিতে পারেন ছত্রিশ ইঞ্চি ছোট স্পেস, তাদের জন্য PakistaniFan এই ফ্যানটা নিতে পারেন।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
আবার আরেকটা দিচ্ছি, এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি চার পাকা, এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
চার পাখা আট হাজার পাঁচশো টাকা।
আর ব্ল্যাকের ভিতরে যারা নিতে চান ছাপ্পান্ন ইঞ্চি, একটু বডিটার একটু বড় থাকবে, এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন
ব্ল্যাকের ভিতরে দেখেন, ব্ল্যাক আর গোল্ডেনের কম্বিনেশন দেখেন, চমৎকার।
কম্বিনেশন। হ্যাঁ, আর একটা আছে হোয়াইট, এটার ভিতরে দুটো কালার, একটা গোল্ডেন আর একটা হচ্ছে হোয়াইট, অফ হোয়াইট,
এটা কিন্তু মাঝখানটা আপনার জিপসাম ডিজাইনের মধ্যে দেখেন,
জিপসান ডিজাইনের করা। এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আর একটা ফ্যান দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে চার পাকা।
ও রে দেখেন, মানে
হুম, চার পাকার ভিতরে এটা কিন্তু ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে। যারা ইনভার্টার নিতে চান নিতে পারবেন, ইনভার্টার ছাড়াও নিতে পারবেন।
ভাই এই যে এত কালারের ভ্যারিয়েশন দেখতে দেখাচ্ছেন, এই কালারগুলো তো নষ্ট হবে না, এটার জন্য ন্যূনতম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো?
না, এটা হ্যাঁ, পাঁচ বছরের কয়েল গ্যারান্টি আছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর রং রং তো উঠবেই না, কারণ এগুলো ডুকোফিন করা।
ডোকো প্রিন্ট করা।
জি,
ওকে, এরপরেরটা
এরপরটাও হচ্ছে আপনার চার পাকা, এগুলো সবগুলোই উপরে চার পাকা, ছাপ্পান্ন ইঞ্চি।
হুম হুম
প্রাইস হচ্ছে আপনার, এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইস নয় হাজার, এটা হচ্ছে চার তিন পাকা।
তিন পাখা
হ্যাঁ, তিন পাকা নিলে এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে অনেকগুলো কালার আছে, আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
আর একটা কালার আছে এই যে গোল্ডেনের ভিতরে, খুবই অসাধারণ অস্থির একটা কালার।
এই যে দেখ, ও মাই গড, এইটা যখন ঘুরবে সিলিং এ দেখতেও কিন্তু বেশ চমৎকার লাগবে।
হ্যাঁ, অনেকে কোটি টাকায় বাড়ি করে, কিন্তু ভালো একটা Fan না লাগালে আসলে বাড়িটা অসম্পূর্ণ থেকে যায়। সেই ক্ষেত্রে এই ধরনের একটা Fan লাগাবেন, আপনার মনে করেন বিশ তিরিশ বছর আর ফ্যানে হাত দেওয়া লাগবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে একটা Fan লাগাবেন বিশ তিরিশ বছর আপনার চিন্তাহীন, এই Fan কিন্তু কেটে যাবে,
হ্যাঁ, কেটে যাবে। আর বাতাস তো তুফানের মতো একদম শীতল বাতাস দিবে।
শীতল বাতাস পাবেন।
হ্যাঁ, রুমটা পরিপাটি থাকবে একদম ঠান্ডা বাতাসে।
আসলেই চমৎকার।
হুম,
ওকে, এরপর কোনগুলো দেখাবো ভাইয়া?
এরপরে আমরা দেখাবো হচ্ছে কিছু ইন্ডিয়ান Fan, অরিয়েন্ট ব্র্যান্ডের।
ইন্ডিয়ান।
এই যে এই ফ্যানটা দেখেন কত গর্জিয়াস, একদম প্রিন্ট, ডোকু প্রিন্ট করা, তারপরে ব্র্যান্ডটা অরিয়েন্ট খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসলেই দেখেন। ওকে, কিউআর কোড থাকবে, স্ক্যান করে নিতে পারবেন।
আর হ্যাঁ, স্ক্রিন করে নিতে পারবেন। এটা ছাপ্পান্ন ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে দুইটা কালার আছে, একটা কালার এই যে আর একটা ব্ল্যাক আছে, যারা ব্ল্যাক নিতে চান নিতে পারবেন, দুইটা কালার।
ওকে, দুইটা কালার থাকবে, নিতে পারবেন।
আর যারা বাংলাদেশি নিতে পারবেন, বাংলাদেশি কাশ্মীরি Fan, এটা হচ্ছে বাং হ্যাঁ, এটা চার ফাঁকা ছাপ্পান্ন ইঞ্চি কাশ্মীরি, যারা নিতে চান নিতে পারবেন।
ওকে, ও মাই গড, দেখেন বাংলাদেশি ফ্যানও এত সুন্দর হয়। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
এটা
দেখেন এইগুলোও কিন্তু ডেকোরেশনের জন্য বেস্ট কোয়ালিটির Fan,
বেস্ট কোয়ালিটি, বাতাস হবে তুফানের মতো, খুবই সুন্দর, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
তুফানের মতো দেখেন। ওকে, চমৎকার। এইটার মধ্যে আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে টিভিএস ব্র্যান্ডের, এটা দুটাই কালার একই প্রাইজের।
আচ্ছা আচ্ছা,
আর যারা হচ্ছে আপনার তিন পাকা নিতে চান, তিন পাকাও আছে আমাদের কাছে, তিন পাকা নিতে পারবেন, মেড ইন খোদাই করে পাকিস্তানে লেখা থাকবে, একদম তলোয়ার শেপে চতুর্দিকে বাতাস ছড়াই যাবে।
তলোয়ার শেপের মধ্যে থাকবে নাকি? আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে হোয়াইটও আছে, যারা হোয়াইট লাভার হোয়াইট নিতে পারবেন, গোল্ডেন কালার থাকলে গোল্ডেন নিতে পারবেন।
হুম, ওকে, চমৎকার। পাশাপাশি কিন্তু অনেকগুলো মডেল ডিজাইনও কিন্তু এখানে রাখা আছে ভাই।
কালার অনেকগুলো আছে। আবার হচ্ছে পাঁচ পাকা গোল্ডেন, এই যে এটা হচ্ছে পাঁচ পাকা গোল্ডেন, আমি হাতে নিয়ে হ্যাঁ গোল্ডেনটা দেখাই দিচ্ছি।
এই যে পাঁচ পাখার মধ্যে এটা গোল্ডেন।
দেখেন এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের update model, made in Pakistan খোদাই করে লেখা আছে।
ওকে, একদম দুই হাজার পঁচিশ মেড ইন পাকিস্তান দেখেন।
হ্যাঁ, এই যে স্ক্যানিং দেখা আছে, কিউসি ফার্স্ট, মানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পাকিস্তান থেকে আসছে আপনার কিউসি পাস করে।
আচ্ছা আচ্ছা, কিউসি হয়ে আসছে।
হ্যাঁ, কিউসি করে আসছে, কারণ আপনার যারা ইম্পোর্ট করে তারা হচ্ছে জানে যে কিউসি মানে হচ্ছে ইম্পোর্টের প্রোডাক্ট।
রাইট রাইট
হ্যাঁ, কারণ বাংলাদেশে তৈরি হলে কিউসি প্রয়োজন নাই, কিন্তু একমাত্র বাংলা বাইরে থেকে কিউসি করে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে আনে।
রাইট,
জি,
এক্স্যাক্টলি, যখন কমপ্লিট হয়, সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু এটা বাংলাদেশে আসে।
এটা হ্যাঁ অনুমোদিত হয়।
আচ্ছা, চমৎকার। ওকে, এরপর কোনটা?
এরপরে হচ্ছে আমি আরেকটা দেখাচ্ছি হোয়াইট, যারা অফ হোয়াইটের ভিতরে চার পাকা এটা নিতে পারবেন, ছাপ্পান্ন কম্বিনেশন, জি
হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট গোল্ডেনের কম্বিনেশনে দেখেন, চমৎকার। এটাও কিন্তু থাকবে সিলভার কালারের মধ্যে, যারা খুঁজেন সিলভার কালারে কিন্তু পাবেন।
সিলভার নিতে পারবেন, খুবই সুন্দর অসাধারণ কালেকশন।
আচ্ছা,
আপনারা আমাদের সরাসরি শোরুমে আসতে হলে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় একশো ছচল্লিশ নম্বর জেটমালি সবাই আসলেও দেখে নিতে পারবেন। আবার হচ্ছে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আপনারা ঘরে বসে অর্ডার করলে আপনারা হাতে প্রোডাক্ট গেলে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
চমৎকার ভাই, এত বড় একটা Fan রাখা এখানে আবার।
আর হচ্ছে স্ট্যান্ড Fan যারা ভাই, এটা হচ্ছে জাদুকরি Fan, কারণ এটা একটা Fan যখন আপনার চালিয়ে দেবেন পঞ্চাশ ষাট জন একসাথে বসলে সবাইকে বাতাস দিবে,
মানে বড় একটা অনুষ্ঠান আপনার বাসায়, এই ফ্যানটা চালিয়ে দেন, একসাথে পঞ্চাশ থেকে ষাট জন মানুষ কিন্তু এটার বাতাস খেতে পারবে।
বাতাস খেতে পারবে। আর এটা হচ্ছে,
আবার অনেক সময় ভাইয়া গ্রাম অঞ্চলে দেখা যায় ধান উড়োয়, তারপর অনেক ফসল আছে যেগুলো উড়োনোর প্রয়োজন হয়, এইগুলো এটা দিয়েই তো সম্ভব।
হ্যাঁ এটা সম্ভব, মানে এটার সামনে যদি আপনার ধান এভাবে আপনার উপর থেকে ফালান, দেখা গেছে আপনার সিটে ধান নিচে থেকে যাবে, সিটাগুলো সব উড়ে ফালাই দেবে, বাইরে বের করে দিবে, ময়লা থাকবে না।
ময়লাগুলো বাইরে বের করে দিবে। দেখেন চমৎকার।
আর এটা হচ্ছে শীতল ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক, একমাত্র শীতল ব্র্যান্ডে আপনার স্ট্যান্ড ফ্যানগুলো আনে পাকিস্তান থেকে।
এইটা থাকবে কি ব্র্যান্ডের মধ্যে? আচ্ছা
আর এটা হচ্ছে বেয়ারিং হচ্ছে ডাবল বেয়ারিং, সব চব্বিশ ইঞ্চি সাইজ, সবচেয়ে বড় সাইজ এবং খুবই আপনার সাউন্ডলেস থাকবে, অন্য অন্য ফ্যানের তুলনায় এটাতে সাউন্ড কম দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা হচ্ছে আপনি লেখা থাকবে যে উপরে দিয়ে শীতল লেখা আছে খোদাই করে, তারপরে এখান দিয়ে শীতল লেখা আছে দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটাতে ওয়ান টু থ্রি মানে তিনটা অপশন আছে।
স্পিড তিনটা।
হ্যাঁ হ্যাঁ, আপনার চাইলেও একে দিয়ে চালাতে পারবেন, দুই দিয়ে চালাতে পারবেন, তিনও চালাতে পারবেন।
আচ্ছা,
আর সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার আটশো টাকা।
মাত্র নয় হাজার আটশো টাকা। এইরকম কিন্তু পাকিস্তানি ফ্যানের অ্যাভেলেবেল কালেকশন আপনারা পেয়ে যাবেন জেড মাল্টি শপে,
হ্যাঁ, আর এটা এটা কিন্তু আপনার ছোট বড় করা যাবে, আর চাইলে উপরে করতে পারবেন, আর নিচেও করা যায়, ছোট বড় করা যায়,
নিজেও করতে পারবেন। ওকে, তো দর্শক যারা নিতে চান আমি বলবো প্রত্যেকটা ফ্যানই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা ঘরে বসে থেকেই এই ফ্যানগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।